উল্টা গোষ্ঠী ও মোল্লা গোষ্ঠী, কোন গোষ্ঠীর ক্ষমতার দাপট বেশি, কোন গোষ্ঠীর কথায় এলাকা চলবে, কে হবে মাতব্বর, এসব নিয়ে দীর্ঘদিন ধরে কোন্দল জিইয়েছিল। তার পরিণতি হলো এক টকবকে তরুণের প্রাণহানির মধ্য দিয়ে। ঘটনা ব্রাহ্মণবাড়িয়ার nasirnagar এর চাতলপাড় ইউনিয়নের কাঁঠালকান্দি গ্রামের। এই গ্রামে প্রভাবশালী দুই গোষ্ঠী রয়েছে। এক গোষ্ঠীর নাম উল্টা গোষ্ঠী, হ্যাঁ ঠিকই শুনেছেন, এই গোষ্ঠীর নাম উল্টা গোষ্ঠী। আরেক গোষ্ঠীর নাম মোল্লা গোষ্ঠী। পাঁচ জুলাই দুই গোষ্ঠীর লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে চাতলপাড় বাজারে সংঘাতে লিপ্ত হয়। সে সময় উল্টা গোষ্ঠীর লোকজন মোল্লা গোষ্ঠীর সোহরাব মিয়াকে বেধড়ক পেটায়। আহত অবস্থায় নৌকায় করে তাকে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। তখন কান্নায় ভেঙে পড়েন অন্যরা। সোহরাব হোসেন চাতলপাড় ইউনিয়ন ছাত্রদলের সহসম্পাদক ছিলেন। পুলিশ ও প্রশাসন জানিয়েছে, উল্টা গোষ্ঠী ও মোল্লা গোষ্ঠীর সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।